বারিশা আইলে লঙ্গি বগলো হারাইয়া স্যান্ডেল গলাত জুলাইয়া কিন্তু আটি লিব, কিন্তু রাস্তা হইতে দিত না। ইলা মুসলমান আসুন না? যত জাত সমস্যা সারা বাঙালি মুসলমানের রাস্তায় আগু গেলে এক চোদ্দ গু দলাল বারোয়, রাস্তাত স্কিম যদি বিশ লাখ টাকায় তে দলাল ভাইবা চোদ্দটা মাথিকে ঠিক আছে? হ্যাঁ, বারিশা আইলে লঙ্গি বগলো হারাইয়া স্যান্ডেল গলাত জুলাইয়া কিন্তু আটি লিব, কিন্তু রাস্তা হইতে দিত না। ইলা মুসলমান আসুন না? তবে দাঁত আল্লাহ হেফাজত করুক, দূরে করি কই আমি আজ কিবা কোন গুসা করডা আল্লাহ জানের বাদে খানিও নি দিতে হয় না। হ্যাঁ, এর লাগে গুসা করিও না। নবী কইত মিনান নাস বাবা ইকাহু দাখালাল জান্নাহ, খালি নবীর লাগি বারোই রবিউল আউয়াল পাগল হই যাও, নবীর লাগি মুহররম পাগল হই যাও, আর বাদে আর কোনো আমরা দেখি না। খালি সিন্নি খাইবার লাগি পাগল নেই, মাথই না খানে সিন্নি খাইবার লাগি পাগল না। নবী যে যেটা হুকুম আহকাম দিয়া গেছেন আমরা রে, যে বিধান দিয়া গেছেন ওগুলো আমরা বাস্তবায়িত করতাম। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে করি কও ইনশাআল্লাহ। তা বাস্তবায়িত করো, ও জমিন শান্তি হই ভাই। জালিম মুসল্লত খেনে এটা কিটা আল্লাহ দিছুন নানি, হে ইচ্ছা হইছে জালিমে যে আমরা শেষে রায় এমনি নি আবো শেষিব বড়ই গালির কুটনিত মুরো হারাইয়া অনবরত শেষিব। আলিম জালিম কিচ্ছু বুঝতে না, আউরি শেষিব। এটা আল্লাহর লীলা খেলা রে ভাই। আমার একদিন এক মানুষে গাড়িত কইছিল বলে আল্লাহ, আমি তার তার অপকর্ম দেখিয়া কইছিলাম বলে আর ইতা বাদ দে রে বা, আল্লাহ ছাড়িয়া দিত না। আমার হে সুজা জবাব দিছিল, আল্লাহ ছাড়িয়া দিত না, ফার্ম দিয়া নি ফার্ম ছাড়িয়া নিব গিয়া। কইলাম আল্লাহ খালি ফার্ম ছাড়িয়া সাইজ করে না, আল্লাহ খালি মানুহ মারিয়া সাইজ করে নি, মাথই না খানে ও তুই গো তো এক সাইজ নানি। আই দেশে উন্নতি নাই, ব্যবসা বাণিজ্য কষ্ট করা হয়, গরুর ব্যবসা মুসলমানে করতে পারেন না, লাকড়ির ব্যবসা মুসলমানে করতে পারেন না, লিগেলি ব্যবসা মুসলমান আনলিগেল হয়ে গেছে গিয়া। এগুন আল্লাহ আমরা না ফরমানি খাবো। আজ মাদ্রাসা বন্ধ হইল ওখানে কোনো মুসলমানে কেস করছে নি গিয়া? ও আমার লাহান মুসলমান পাঞ্জাবি লাগে কেস করছে, বলে হিগে বেতন পাইতো ওখানে আমি পাইতাম না, ও দিছে বাসার আইয়া। এখানে আমরা হিমন্ত মামায় আইক্যওয়ালা বাস দিছে, টানিয়া বার করা যান না। হ্যাঁ, আল্লাহ দিলে না গামত দে রে ভাই। লাগি তৌবা করেন, গুসা করিও না, তৌবা করেন। ইলা জবানা আইব, তৌবার জায়গা পাইতে না। তা ছাড়ই, ইসলাম বাঁচাইতে হইলে আমরা ঐক্যবদ্ধ হওয়া লাগবো। ইসলাম বাঁচাইতে হইলে, দিন কায়েম করতে হইলে আমরা ঐক্যবদ্ধ হওয়া লাগবো ইনশাআল্লাহ। পারমু তো ইনশাআল্লাহ? পার্সোনাল ফ্যামিলি ম্যাটার, চাচার ঘরের বাইয়ে চাচার ঘরের বাইয়ে দরবার ঘর রাখো, মসজিদ আইছো এক হোক, মাদ্রাসাত গেছো এক হোক, বাজারও গেছো এক হোক, ইকে হিকুরে ফিরতে হে করো ঠিক আছে, আও আমার লগে আর লাগতে নেই। ও ভাই সাহেব, ইকে যায় সোনাপুর বাজার ফিটা খা, খাইল তুমি গুয়াহাটি সিটি ফিটা খাইবা, হেওলা নাচিব।
আসিত্রায় এটা আমরা চকুর দেখা গপ করিয়া আর এই কথা ছাড়ইন। ঐক্যবদ্ধ যুবক হল, দিনের জান্ডা লইয়া ঐক্যবদ্ধ। তুমি তাই যুব সমাজ যদি আজ দিন দিনের জান্ডা লইয়া উৎসাহ হয়ে যাও, ইনশাআল্লাহ ওয়ার্ল্ডের জমিন দিন কায়েম হইতে বছর লাগতো না, মাস লাগতো না, আল্লাহ একদিনে কায়েম করিয়া দেখাইয়া দিব ইনশাআল্লাহ। জোরে করি কম ইনশাআল্লাহ। খালি মোবাইল টিফা আর খালি মার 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 পাবজি খেলা, ফ্রি ফায়ার খেলা, এটা কিতা? যুবক হল হইছ, দাড়ি রাখো না, নমাজ তো পড়ো, নমাজ পড়ো, মোবাইল গুতো ইনো ক্রিকেট ম্যাচ খেলা, ফুটবল খেলা, দুনিয়ার যত পাগলামি, দুনিয়ার যত আড়ুয়ামি খেলা, ওগুন ভারতের জমিন, বাংলাদেশের জমিন। ও ভারত আরিল, বাংলাদেশের আড়ুয়ার বাংলাদেশ আসলাম তো হিগুইন এখানে ভাল লাইয়া লেংটো ভাল লাইতে হোগে। ইলাও আড়ুয়াইন দেখলাম তার বাড়ির জমিন ন্যাশনাল হাই রোডের দ্বারা হুজুর জমিন এক বিঘা বেশি লিছে, খালি আর্জেন্টিনার ফ্ল্যাগ বানাইতো করিয়া এখন ইতার লাখান আড়ুয়াই পৃথিবী তার কোনো আছে কোন আছে? তা সারো রে ভাই। ও ভাই, ফুটবল খেলাত সব আছে নি? খে খে খো দেই দেই খে খে করা দিন হাত তুলো চাই। ফুটবল খেলাত সওয়াব আছে নি? ফুটবল খেলা দেখাত সওয়াব আছে নি? ক্রিকেট ম্যাচ দেখাত সওয়াব আছে নি? তাহলে পাগল হয়ে যাও ওখানে। ইখান জানো না নি? আজকে ইসরায়েলে ফিলিস্তিনের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারে, একদিন শুনছ নি ইসরায়েল রাষ্ট্র গঠন হওয়া বাদ তাকিয়া বিশ্বকাপর ম্যাচ তার দেশ নিতে শুনছ নি? ওয়ার্ল্ড কাপর ম্যাচ তার দেশ নিতে শুনছ নি? খেনে ইটা শিয়ান, ইটা টেকনিক্যাল ওয়ালা শিয়ান, ইটা ওলা শিয়ান, ইটা পৃথিবীর মানুষের ফুটবল আর ক্রিকেট দিয়ে আড়ুয়া বানাইতরা, আর তারা বড় বড় ইঞ্জিনিয়ার হইতরা, সাইন্টিস্ট হইতরা, বৈজ্ঞানিক হইতরা, আর ওইয়া তোমার কিলা এক টিফায় মারা যায়, এখান হেওয়া লাগে। এর লাগে সাতান্নটা কান্ট্রি মুসলিম থাকার বাদেও, লক্ষ লক্ষ মুসলিম রাজনীতিবিদ থাকার পরেও কোন গুর বাফর শক্তি হয় নাই কোন অ্যাসেম্বলিত গিয়া ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলতে। দূরে হো ঠিক কিনা? দূরে করে হো ঠিক কিনা? তাহলে ইটা হাতগুলির হারাম বড়া, ইটার ইমানও বরকত নাই, ইটার ইমানও জজবা নাই, ইটা খালি ইন্ডাস্ট্রিত হারাইতরা আউরি, এটা যতকু সেট খোয়া আর যত দাসা বান্ধব খোয়া খইয়া দিয়ার ইয়াদ রাখিও, দেখবা জাহান্নামর শিকল দিয়ে আল্লাহ দেবতে ওলা কইব, অতদিন কইলে সরাইয়া আই খা ফারাইয়া কইয়া দিব। গুসা হইব হারাম সারই। ও দুই নম্বরে আমি আপনার সামনে পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওযারু মা বাকিয়া মিনার রিবা। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার ইমানদার হল, তোমরা সুদ থাকি নিজের ইমানরে বাঁচাও, তোমরা সুদ খাইও না, সুদের ব্যবসা জমিনও করিও না, কারণ সুদ থাকি তোমরা যদি বাঁচি যাও তোমরা প্রকৃত জমিন মুমিন হইতে পারবা। সুবহানাল্লাহ। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আমি আল্লাহ তোমরা কইয়া দিয়ার জমিন ব্যবসা করা হালাল, ব্যবসা বাণিজ্য করা হালাল, আর সুদর ব্যবসা করা আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। নবী বলেন কোন মুসলমানে এক টাকা যদি জমিন সুদ খাইলায়, ও কচুতলির মুসলমান হুন, কোন মুসলমানে যদি এক টাকা জমিন সুদ খাইলায়, ইগে তার জনম দুঃখিনী মার লগে পঁয়ত্রিশ বার জিনা করলো। নাউযুবিল্লাহ। এক টাকা যদি কোনো মুসলমান পুরুষ আর মহিলায় এক টাকা জমিন সুদ খাইলায়, ইগে তার মার লগে পঁয়ত্রিশ বার জিনা করলো। মুফাসসিরিনে কেরামগণ বলেন পঁয়ত্রিশ থেকে সত্তর বার জমিন জিনার সমতুল্য গুনাহ আল্লাহ দিবা। নাউযুবিল্লাহ। ব্যবসা জায়েজ আছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা করা হালাল আর সুদের ব্যবসা করা হারাম। এই যে আমরা সুদে ভরা ও এলাকাতে আপনি আটইন না, ফার্স্ট ব্যাটারি টস মারিয়ে আটইন। গরো যদি কোনো অসহায় গরিব তো ধনী মানুষের কোনো বেটিয়ে যদি বেমার পড়ি যায়, ঠেকা পাঁচ হাজার লাগিয়ে আস্তা রাইত আঠিব, টাটা করে দিব আস্তা কচু তুলি, কিন্তু পাঁচ হাজার খরচ দিত না, দিবনি? আর খালি ফোন করি বা এস এম এস দিয়া কই, হয় পাঁচ হাজার গু টেকা দে রে বা, মাসও তোরে হাজারও একশো টাকা দিব। ও দেখবাই কইব কত লাগে, কইব না নি? খেনে ইকে পায়খানাত মজা পাই দিছে, ইকে গু খাইতে খাইতে কিতা পাইছে, কিতা পাইছে মজা। আর গু খাওয়াত গরুয়ে মজা পায় না মানুষে পায়? মাতই না কেনে? গু খাওয়াত গরুয়ে মজা পায় না মানুষে পায়? তো দেখে সুদ খাওয়াত মজা পাইলে এগু মানু না গরু, এগু তো গরু কিনি আরো নিকৃষ্ট। নবীজি কইতরা কোনো এক টাকা সুদ খাইলে কি তার মার লগে পঁয়ত্রিশ বার জিনা করলো। আর শরীয়তে কর মার লগে জিনা করা তো দূরের কথা, মার বায় না যায় দৃষ্টিতে তাকানো তো আসাদুল হারাম। এরপর তোমরা সুদ খাই কিলা? আই দেখ মধুরি মানুষ মসজিদ হামাইলে মানুষের আত্মাই আবার করে দিলায়, কিন্তু ও যে সুদ করে কুদে পাঞ্জাবি লাগাইয়া লাখা পাঞ্জাবি আর লাখা সেলোয়ার আর পস পস আর মেসাবর পিছনে বোয়া, ওগুলো তো সূত্রার ঢাল দি বাইরাইয়া মসজিদের বাউন্ডারির বাইরে বার করে দেওয়া দরকার আছে। কারণ মদর গুণার তাকে সুদর গুণা বড়, এখান বুঝেও না কোনো মানুষে। এর লাগি মসজিদ কমিটি খেয়েও তাকো যদি মধুরীও ঘুরে আখে গোসল করাইয়া নমাজনীয় গিয়া, কিন্তু সুদও ঘুরে সুদ খুরও ঘুরে সূত্রার ডাল দি বাইরাইও না, খালি ভাত্তা দি গোসাইয়া দিয়ে সাসারে হরাই দিলাইও। গুসা করছো? হ মধুরী মানুষ মসজিদ হামাইতে দেননি? হ্যাঁ, মধুরী মানুষটা কিন্তু সুদর গুণা বেশ রে ভাই। আইজ আমরা মসজিদের প্রেসিডেন্ট সুদ খারা, মসজিদের সেক্রেটারি সুদ খারা, মাদ্রাসার সেক্রেটারি সুদ খারা, মসজিদ মাদ্রাসার প্রেসিডেন্ট সুদ খারা। কইবা এগুর বান্ডা ইন্ডাস্ট্রি আছে, এগুলো যদি মসজিদের সেক্রেটারি বানাইতে বেশ করে সাহায্য করব, তোমার কপাল করবো।
এলাকা সুদকুর মানুষরে, সুদকুর মানুষরে মাসাজিদ এন্ড মাদারিসের প্রেসিডেন্ট সম্মানিত পোস্ট আমরা দিতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আরো দূরে করি ইনশাআল্লাহ। তা হরাই মসজিদ থেকে এর লাগি তো মসজিদে শান্তি নাই। রোজা মাস হইলেও মাইল খরই খরইন না, গুসা করবা না মুরব্বী সাহেব, গুসা করবা না। সুদকুর মতকুর আমরা মসজিদ হারাইতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। সুদর পয়সা না, প্রেসিডেন্ট সেক্রেটারি যারা বনয় এরা সম্মানের পাত্র। মসজিদ মাদ্রাসার জিম্মাদারি যাঠাইন দেওয়া হয়, মনে করি আল্লাহর একশো গুণ রহমতের আর উপরে বেশ পড়ছে। সুবহানাল্লাহ। এ সুদকুর ভাইয়াই মাইন করিও না, কেউ যদি সুদ খাইয়াও তা হো আজ যাও তৌবা করো। সুদকুরের যার পয়সা সুদিয়ে দিসলাই ওগুন তার গিয়া হো ভাই মাফ দিস, তুই আমার ঋণ ঋণ যে গুণ নিসলে অত তারিখের ভিতরে গুণটা দিলাইস আমার।